সুপ্রভাত সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। সুপর্ণা ব্লগের নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। এখন অনেকটাই বাজে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আজ শুক্রবার। শুক্রবার সকালে অনেকটা কাজকর্ম হয়ে গেছে। তুতান স্কুলে চলে গেছে, ওকে আজকে টিফিনে করে দিয়েছি এগরোল, আর খেয়ে গেছে আলু সেদ্ধ, ঘি, ডিমের অমলেট আর হচ্ছে পটল সেদ্ধ। এই দিয়ে আজকে ভাত খেয়ে গেছে। তবে অনেকটাই বেলা হয়ে গেছে, স্কুল চলে গেছে। স্কুল থেকে মানে ও চলে গেছে, বৃষ্টি পড়ছিল, বেশ তুলে দিয়ে এলাম। তারপরে এই দেখো আমি কি করছি, এখানে আমি সবজি কাটতে বসে পড়েছি। সবজি কাটছি আজকে, গাছ থেকে তুলে নিয়ে আসলাম মিষ্টি কুমড়ার ডগা, আর সমস্ত সবজি দিয়ে আজকে একটা তরকারি করব। তবে আজকে এটাতে বড়ি বা কিছু দেবো না, আজকে দিব একটু ছোলার ডাল, দেখি কেমন লাগে খেতে। এদিকে আমি শশা কেটে রাখছি, দুপুরে ভাত দিয়ে শশা খেতে হবে, তাই শশাগুলো কেটে নিচ্ছি। শশা কেটে তারপর সব কিছু রেডি করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ছোলার ডালটা একটু তেলে ভেজে নিচ্ছি। তবে আমার একটা ভুল হয়ে গেছে, তোমরা এই ভুলটা করো না। তোমরা আগে হচ্ছে ডালটাকে ভালো করে ভিজিয়ে রাখবে, তাহলে না ডালটা ভালো সেদ্ধ হবে। আমি এমনি ডালটাকে তেলের মধ্যে দিয়ে পাঁচফোড়ন সম্বরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তবে তোমরা যদি রাতে একটু ভিজিয়ে রাখো ডালটাকে, বা সকাল সকাল যদি ভিজিয়ে দাও, তাহলে ডালটা বেশি তাড়াতাড়ি ভাজাটাও হবে, আর তরকারির সাথে যখন সেদ্ধ হবে তখন ভালো লাগবে, বেশি ভালো লাগবে। আমার রান্নাটা খুব টেস্টি হয়েছিল, তরকারিটা ভীষণ টেস্টি হয়েছিল। তবে ডালটা যদি আগে ভেজানো যায় তাহলে ভালোভাবে ফুলে থাকবে এবং ভালো আরও ভালো সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেছিলো, তবে মলাম জিনিসটা সেটা হবে। তো দেখো এখন সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, ঝিঙা, পটল, মিষ্টি কুমড়ো, আলু, সমস্ত কিছু দিয়ে এবারে লাউয়ের ডগাগুলো, এই মিষ্টি কুমড়োর ডগাগুলো দিয়ে দেবো। খুব বেশি ডগা কেটে আনিনি, বেশি হলে আবার ভালো লাগে না, কেমন যেন একেবারে খালি ডগা ডগা, তখন মনে হয় কি তরকারিটা জঙ্গল জঙ্গল। ওই জন্য অল্প একদম দুটো ডগা কেটে এনে রেখেছিলাম, সেখান থেকে অল্প খাওয়া হয়েছিল আর অল্প হচ্ছে রেখে দিয়েছিলাম ফ্রিজে, মানে ভালো করে সুন্দর করে ক্যারি ব্যাগে করে। তো আজকে বের করে এই যে রান্নাটা করছি। এইরকম তরকারি খেতে আমার খুব ভালো লাগে আর খুব টেস্টি, মানে এত টেস্টি হয়েছিল না কি বলবো। তবে আজকে একদম ঝোল ঝোল করিনি, আজকে একদম শুকনো করে তরকারিটা করেছিলাম, মানে শুকনো তরকারি করেছিলাম একদম মাখা মাখা। ভীষণ টেস্টি হয়েছিল, এত ভালো লাগছিল খেতে। আমি তো শুধু এই তরকারি আর পটল ভাজা দিয়েই ভাত খেয়ে নিয়েছি, মানে আর আমার কিচ্ছু লাগেনি, এত সুন্দর তরকারিটা হয়েছিল। তো চলো এবারে তরকারিটা হচ্ছে লবণ হলুদ সব কিছু দিয়ে দিয়েছি।